চারপাশে সবুজের স্তূপ, তার মাঝে চা বাগানে পথ চলতে চলতে কেউ কি এক খিলি খাসিয়া পান খেতে চান? এখানে নাকি মেয়েরাই পরিবারের প্রধান, বাপদাদার সম্পত্তির ওয়ারিশও নাকি মেয়েদের। আর একটি ছেলেকে নাকি সারা জীবন একটি মেয়ের সংসারই করতে হয়। এখানে ছেলেরাই নাকি সারা জীবনের জন্য চলে আসে শ্বশুরবাড়িতে। হ্যাঁ, আমি সিলেটের জাফলংয়ের খাসিয়া পল্লীর কথাই বলছি। খাসিয়া পল্লীতে যাওয়ার জন্যে জাফলং জিরো পয়েন্ট থেকে নৌকায় করে নদী পার হতে হবে। লোকাল নৌকায় পার হতে জনপ্রতি 60 থেকে 70 টাকা লাগে। নদী পার হয়ে 5 থেকে 6 মিনিট সামনে এগুলেই চোখে পড়বে খাসিয়া পল্লীর অটো স্টেশন। এইখান থেকে 300 টাকায় একটি অটো রিজার্ভ করে ঘুরে দেখা যায় এই খাসিয়া পল্লীটি। অটো ড্রাইভার নিজেই আপনাকে ঘুরিয়ে দেখাবে। খাসিয়া রাজবাড়ি, গির্জা, একটি স্কুল ও অপরূপ সুন্দর একটি চায়ের বাগান আর খাসিয়াদের সাদামাটা জীবনযাত্রা। খাসিয়ারা মাটি থেকে 3 থেকে 4 ফুট উপরে ঘর বাঁধে। দেখলে মনে হয় সবুজের কূলে দাঁড়িয়ে আছে ছোট ছোট শান্তির নিবাস। আর সম্পূর্ণ গ্রামটি সবুজে মোড়ানো। খাসিয়াদের মূল জীবিকা পান চাষ। তারা অভিনব পদ্ধতিতে পান চাষ করে। প্রতিটি সুপারি গাছে 2 থেকে 3টি পান গাছের চাষ হয়। সুপারি গাছের গোড়া থেকে মাথা অবধি শুধু পান আর পান। পরম যত্নে একই সাথে পান আর সুপারি চাষ করে তারা জীবিকা নির্বাহ করেন। আর পান আর সুপারি গাছের নিচেই চোখে পড়বে সারি সারি আনারসের বাগান। মাঝে মাঝে চোখে পড়বে কমলার বাগানও। সবুজে মোড়ানো এই গ্রামে পথ চলতে চলতে মাঝে মাঝেই চোখে পড়বে টিয়া পাখি। খাসিয়ারা প্রায় প্রতি বাড়িতেই টিয়া পাখি পালন করে থাকেন। অটো ড্রাইভারের সাথে কথা বলে জানতে পারলাম খুব মজার একটি তথ্য। খাসিয়াদের অধিকাংশেরই নাকি বাংলাদেশ এবং ভারতে দুই দেশেরই নাগরিকত্ব রয়েছে। পূজার সময় হলে তারা নাকি পিয়াইন নদী পার হয়ে চলে যায় ইন্ডিয়াতে। তখন নাকি বর্ডারও তাদের জন্য উন্মুক্ত থাকে।
এই খাসিয়া পল্লীটি ঘুরে একটা জিনিস খুব ভালোভাবেই লক্ষ্য করা যায়, আর তা হলো এই পল্লীটি যেমন সবুজে মোড়ানো, ঠিক তেমনই পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছানো। প্রায় 20 থেকে 25 মিনিট অটোতে চড়ার পরে পৌঁছে গেলাম সিলেটের একমাত্র সমতল চা বাগানে। এখানে এসেই চোখে পড়ল ছোট্ট একটি বাজার, আর এখানে পাওয়া যায় চায়ের পাতি, গাছ কাটা মধু, নানা প্রকারের থাইল্যান্ডের প্রসাধনী আর খাসিয়াদের ঐতিহ্যবাহী কিছু ড্রেস, খাসিয়াদের হাতের তাঁতে বানানো সুন্দর সুন্দর চাদর আর তাদের নকশি করা ঐতিহ্যবাহী ড্রেস চাইলে কিনে নিতে পারেন। আর হাতের ডান পাশেই অপরূপ সুন্দর সাজে সেজে আছে বিশাল বড় এক সমতলের চায়ের বাগান। দেখলে মনে হয় প্রকৃতি যেন এখানে সবুজের গালিচা হয়ে ছড়িয়ে আছে। 2750 একর বিস্তীর্ণ এই অপরূপ চা বাগানটি তিব্বত কোহিনূর কোম্পানি কর্তৃক উৎপাদিত এই চা দেশে এবং বিদেশে রপ্তানি হচ্ছে। বাংলাদেশে মোট 163টি চা বাগান রয়েছে,
আর এর মধ্যে 135টি চা বাগানই সিলেটে অবস্থিত।
দেশের মোট চায়ের 90%ই উৎপন্ন হয় সিলেট থেকে, আর এই জন্যই সিলেটকে দুটি পাতা একটি কুড়ির দেশ বলা হয়। এই চা বাগানের নয়নাভিরাম সৌন্দর্য দেখে যে কেউই প্রকৃতির ভালোবাসায় অভিভূত হতে বাধ্য। চা বাগান তো অনেক দেখেছি, উঁচু নিচু টিলার মধ্যে সবুজের পরশা, প্রকৃতির সে এক অপরূপ খেলা। কিন্তু এই চা বাগানটি সমতলের মধ্যে বিস্তীর্ণ, যেদিকেই চোখ যায় শুধু সমতলে সবুজ আর সবুজ। তার মাঝে রোদের কিরণ যেন চার পাতাকে করেছে আরও প্রজ্বলিত। চা বাগানের মাঝে মাঝে চোখে পড়বে প্রকাণ্ড সব বৃক্ষ, যেন সবুজ চা বাগান বৃক্ষরাজিকে আঁকড়ে ধরে আছে।
চা গাছ, যার বৈজ্ঞানিক নাম ক্যামেলিয়া সিনেনসিস। কচি দুটি পাতাকে একটি কুড়ি হিসেবে চায়ের পাতা সংরক্ষণ করা হয়। তারপরে এই দুটি পাতাকে প্রক্রিয়াজাতকরণ করে তৈরি করা হয় চায়ের পাতি। আর সে চা পাতি থেকেই আমরা পান করে থাকি স্নিগ্ধ ও প্রশান্তিদায়ক এক সুপ্রিয় পানি। খাসিয়ারা খুবই পরিশ্রমী এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই পছন্দ করে। তাই তাদের একজনের ব্যবহৃত জিনিসপত্র আরেকজন ব্যবহার করে না। যারা এই খাসিয়া পল্লীটিতে ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই মনে রাখবেন, এমন কোনো আচরণ যেন না ঘটে যাতে তাদের মনক্ষুব্ধ হয়। আর চা বাগানে প্রবেশ করে ভুলেও চায়ের পাতা বা চা গাছের ডাল যেন না ভাঙেন। বন্ধুরা, আজকের জন্যে এখানেই বিদায়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্যে ধন্যবাদ সবাইকে।